প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখেন, আজকে আপনাদেরকে একটা ফুটেজ দেখাই, CC camera footage. এই যে চোর, দেখেন আজকে আমাদের এই বাসায় চুরি হয়েছে। হ্যাঁ, এই যে একটা চোর, সে বাড়ির মধ্যে ঢুকলো, দেখেন পাক্কা 11টা বাজে। হ্যাঁ, তারপর 11টা বাজে ঢুকে সে ওখানে গিয়ে তাকিতুকি করলো কতক্ষণ, ক্যামেরার দিকেও সে তাকাইছিল, কিন্তু আমরা চিনতে পারলাম না। তারপর দেখেন সে বের হয়ে যায় হচ্ছে হলো 11টা 12-র মধ্যে। 11টা বাজে ঢুকে সে 11টা 12-র মধ্যে সে বের হয়ে যায়। আর এর মধ্যে সে চারটা রুমের তালা খুলে সে টাকা, মোবাইল চুরি করে নিয়ে যায়। আবার দেখেন সে যখন বের হয়ে যায় সেই ফুটেজটাও আছে, 11টা 12 বাজে সে বের হয়ে যায়। এই ভিডিওটা আপনারা প্রচুর পরিমাণে শেয়ার করে দিবেন, তার ছবিটাও আমরা দেখাচ্ছি। হ্যাঁ, আপনারা বেশি পরিমাণে শেয়ার করে দিবেন যাতে করে এই চোরটা ধরা পড়ে। এবং এই দেখেন, এই যে সে বের হয়ে যাচ্ছে, তার পকেটে সে টাকা রাখছে, বের হয়ে সে সোজা চলে গেল। ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন যাতে করে আমরা একে ধরতে পারি। নিচে দেওয়া স্ক্রিনে কোনো দয়াবান ব্যক্তি যদি, হৃদয়বান ব্যক্তি যদি এই লোকের সন্ধান পেয়ে থাকেন, তাহলে নিচে দেওয়া স্ক্রিনে নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আজকে আমাদের বাসায় হয়েছে, কালকে আপনার বাসায়ও হইতে পারে। এদেরকে প্রতিহত করতে হবে, এদেরকে ধরতে হবে, এটা আমাদের সকলের দায়িত্ব। এই ক্যামেরাটা ছোট একটা ক্যামেরা, তার মধ্যে সেখানে সে রেকর্ড হয়েছে, এই ফুটেজটা আমরা পাইছি। আজকে দুপুর 11টার, সকাল 11টার ঘটনা। ভিডিওটা আপনারা বেশি বেশি শেয়ার করে দেবেন, একটাই অনুরোধ। আর এর ছবিটা বেশি বেশি শেয়ার করে দিবেন যাতে করে এই চোরটাকে আমরা ধরতে পারি। সবাই আমরা গার্মেন্টসে চাকরি করি, অনেক কষ্টের টাকা আমরা অনেক সেভে রাখবো, বাসা বাড়িতে টাকা রাখবো না, সাথে নিয়ে যাবো অফিসে প্রয়োজনে।